আমার মতো গরিবেরা যখন বড়লোকদের খাবার প্রথমবারের মতো টেস্ট করতে যায় তখন ঠিক এমন অবস্থাটাই ঘটে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বড়লোক বান্ধবী বিদেশ থেকে এসে আমাকে এমন একটা গিফট দিল, এই গিফট দেখে তো আমি ভীষণ খুশি, কারণ এই জিনিসটা আমি কখনো খাইনি, দেখিও নি। তাই ভাবলাম বাংলাদেশে বসে বিদেশি জিনিস খাবো, এটা তো হেভি একটা ব্যাপার। তো আজকে আমি ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি আমি কিভাবে এই রেসিপিটা রান্না করছি। তো দেখতে পাচ্ছেন নরের একটি স্যুপ রয়েছে এখানে। তো স্যুপের গায়ে রয়েছে সব বিদেশি লেখা। ভাই আমি এত শিক্ষিত না ভাই, সেজন্য আমি এই লেখাগুলো পড়তে পারছি না। তো এটাই বুঝলাম লাস্ট পর্যন্ত এই স্যুপটা হচ্ছে মাশরুম এবং আলুর একটা স্যুপ। তো আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম এই স্যুপটা টেস্ট করার জন্য। তো প্রথমে আমি পাঁচশো গ্রামের মতো এখানে পানি নিয়েছি, দেখতে পাচ্ছেন পানির মধ্যে কিন্তু আমি পুরো স্যুপটা ঢেলে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আরেকটি কথা হচ্ছে অবশ্যই কিন্তু ঠান্ডা পানিতে গুলবেন, মানে নর্মাল যে টেম্পারেচারের পানিটা সেটাতে গুলবেন। তো খুব ভালোভাবে গুলে নেওয়ার পর আমি আরও দুইশো গ্রামের মতো পানি অ্যাড করেছি, কারণ এখানে মোট সাতশো গ্রাম পানি অ্যাড করার কথা বলা হয়েছে। এতটুকুই ইংলিশে ছিল ভাই, এতটুকুই বুঝেছি। আর বলেছে এই স্যুপটা তিন মিনিটের জন্য রান্না করতে। তা আমি কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই স্যুপটা নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন স্যুপটা কিন্তু ঘন হতে শুরু করে দিয়েছে। তো এই স্যুপটা কিন্তু ওরা লিখেছে তিন মিনিটের জন্য রান্না করতে। তো তিন মিনিট পর আমি যখন দেখলাম তখন দেখেছি যে এখানে যে মাশরুমটা রয়েছে সেটা কিন্তু একদমই সেদ্ধ হয়নি। তাই আমি আরও দু মিনিটের মতো এই স্যুপটাকে রান্না করে নিয়েছি। তো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কারণ আলুটা খুব সুন্দর করে পাতলা করে কেটে কিন্তু এখানে শুকানো হয়েছে। আর মাশরুমটাও কিন্তু এখানে ছোট ছোট টুকরো করে এখানে কাটা হয়েছে। তো স্যুপটা রান্না হচ্ছে, আমার এক্সাইটমেন্টটা কিন্তু আরও ভীষণ বেড়ে যাচ্ছিল, কখন যে এই স্যুপটা আমি এখন টেস্ট করব সেটাই ভাবছিলাম। তো স্যুপটা কিন্তু বুদবুদ করে একদম উপরে উঠে এসেছে। তো আমি কিন্তু এর মধ্যে স্যুপটা আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এরপর আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম স্যুপটা কিন্তু ভীষণ ঘন হয়ে গেছে। এটা কিন্তু নামানোর পর যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তো আমি একটি সার্ভিং ডিশে স্যুপটা এখন সার্ভ করে নিচ্ছি। আমি বাংলাদেশে কিন্তু যে বাফেটগুলো রয়েছে সেখানে আমি মাশরুম স্যুপটা ট্রাই করেছিলাম, তো আমার কিন্তু বেশি একটা ভালো লাগেনি। তো ওই মাশরুম স্যুপের কথা আমার মনে পড়ে গিয়েছে এই স্যুপটা যখন আমি সার্ভ করছিলাম, কারণ স্মেলটা একই রকমের ছিল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে সার্ভ করে নেওয়ার পর এখন আমি টেস্ট করব। টেস্ট করার সময় ভাই আমার একটু খেতে ইচ্ছা হয়নি, কারণ আমি যখনই নাকের সামনে নিচ্ছিলাম তখনই এমন একটা স্মেল আসছিল, তাই আমি খেতেই পারছিলাম না কোনোভাবে। তো যাই হোক, আমি একটু নিয়ে যখন মুখে দিয়েছি তখন টেস্টটা এমন একটা বিদঘুটে ছিল, আমি একদম খেতেই পারিনি এই স্যুপটা। এত কষ্ট করে রান্না করেছি কিন্তু স্যুপটা আমি খেতে পারিনি, সেজন্য কিন্তু আমার ভীষণ খারাপ লাগছিল। কথায় আছে না যে বড় লোকের খাবার কি গরিবের পেটে সয়, বলেন তো? আমার অবস্থাও ঠিক সেই রকমই হয়েছে। তো এই স্যুপটা কিন্তু আমার আম্মু খুব মজা করে খেয়েছিল, আমি যে কেন খেতে পারলাম না এটাই বুঝতে পারলাম না। তো যাই হোক, এখানে আমি একটু আপেল এবং আনারস মাখছিলাম। তো এই রেসিপিটা কিন্তু আমি জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা, অবশ্যই কিন্তু আপেল এবং আনারস খুব সুন্দর করে কিন্তু কাসুন্দি দিয়ে মেখে তারপর খাবেন, দেখবেন ভীষণ মজা লাগে। আমাদের বাসার সবাই কিন্তু ভীষণ মজা করে খেয়েছিল। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।